হ্যালো ফ্রেন্ডস, intrastudy চ্যানেলে স্বাগতম। আজকের বিষয়টি হলো প্রাইমারি টেটের পরিবেশবিদ্যা। তোমরা যারা যারা দেখছো অবশ্যই ভিডিওটিকে পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং কতগুলো ঠিক হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
দেখো টোয়েন্টি ওয়ান নম্বর প্রশ্নটি আজকের প্রথম প্রশ্ন, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে পরমাণু দুর্ঘটনা কোথায় ঘটেছিল? Option A Chernobyl Chernobyl, option B লন্ডনে, অপশন সি ভোপালে, অপশন ডি হিরোশিমা। তাহলে একশো একুশ নম্বরের সঠিক উত্তর চেরনোবিল। পরের প্রশ্ন দেখো একশো পঁচিশ নম্বর একশো বাইশ নম্বর প্রশ্নটি, গঙ্গা দূষণের প্রতিরোধ ও দূষিত জলের শোধন সম্পর্কিত গৃহীত প্রকল্পের নাম কি? অপশন এ গঙ্গা দূষণ plan, option B Ganga action plan, option C Ganga শোধন প্ল্যান, অপশন ডি গঙ্গা বাঁচাও প্ল্যান। তাহলে একশো বাইশ নম্বরের সঠিক উত্তর তোমরা প্রত্যেকেই জানো, একশো একশো বাইশ নম্বরে বি হবে অপশন গঙ্গা অ্যাকশন প্ল্যান। দেখো একশো তেইশ নম্বর, পরিবেশের সুরক্ষা আইন কবে চালু হয়? অপশন এ অপশন এ উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, অপশন বি উনিশশো উনিশশো সরি একশো উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, অপশন বি উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, অপশন সি উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে, অপশন ডি উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। তাহলে একশো তেইশ নম্বরের সঠিক উত্তর অপশন নাম্বার এ উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরে দেখো একশো চব্বিশ নম্বর প্রশ্নটি, গ্রিন বেঞ্চ কি? অপশন এ ইকো ক্লাব সদস্যগণ, অপশন বি পার্কের ভ্রমণকারী বসার স্থান, অপশন সি চা চাষের ব্যবহৃত নতুন প্রযুক্তি, অপশন ডি কলকাতা হাইকোর্টের পরিবেশের বিষয়ক মামলা নিষ্পত্তির বেঞ্চ। তাহলে একশো চব্বিশ নম্বরের সঠিক উত্তর option number B D Kolkata হাইকোর্টের পরিবেশ বিষয়ক মামলা নিষ্পত্তির বেঞ্চ। দেখো একশো পঁচিশ নম্বর প্রশ্নটি, আর্থ স্ক্যান এর কাজ কি? অপশন এ বিশ্ব উন্নয়ন নিয়ন্ত্রণ, অপশন বি ওজোন স্তর ক্ষয় নিয়ন্ত্রণ, অপশন সি পরিবেশ বিষয় নিয়ন্ত্রণ নিবন্ধ প্রকাশ, অপশন ডি বিশ্ব বিপন্ন প্রাণীদের তালিকা প্রস্তুতি। তাহলে একশো পঁচিশ নম্বরের সঠিক উত্তর অপশন নাম্বার সি পরিবেশ বিষয়ক নিবন্ধ প্রকাশ। পরের প্রশ্ন দেখো একশো ছাব্বিশ নম্বর প্রশ্নটি, পারমাণবিক শক্তি উৎপাদনের প্রধান প্রধান প্রধানতম সমস্যা কি? অপশন এ জল দূষণ, অপশন বি তেজস্ক্রিয় দূষণ, অপশন সি বায়ু দূষণ, অপশন ডি মৃত্তিকা দূষণ। তাহলে একশো ছাব্বিশ নম্বর সঠিক উত্তর অপশন নাম্বার বি তেজস্ক্রিয় দূষণ। একশো সাতাশ নম্বর দেখো কৃষিবন বলতে বোঝায় অপশন এ যেখানে শস্য চাষ মাছ চাষ করা হয়, অপশন বি যেখানে শস্য চাষ ও পশুপালন করা হয়, অপশন সি যেখানে কৃষিকাজ ও বৃক্ষরোপণ করা হয়, অপশন ডি যেখানে কৃষিকাজ ও পশুপালন ও বৃক্ষরোপণ করা হয়। তাহলে একশো সাতাশ নম্বরে সঠিক উত্তর অপশন নাম্বার সি যেখানে কৃষিকাজ ও বৃক্ষরোপণ করা হয়। পরের প্রশ্ন দেখো একশো আঠাশ নম্বর প্রশ্নটি, একটি পরাশ্রয়ী উদ্ভিদের নাম কি? অপশন এ স্বর্ণলতা, অপশন বি তুলো, অপশন সি গাজর, অপশন ডি পটল। তোমরা এটার উত্তর প্রত্যেকেই জানো, অপশন এ নম্বর স্বর্ণলতা একশো আঠাশে। একশো উনত্রিশ নম্বর দেখো, সামুদ্রিক মাছের প্রচুর পরিমাণে পাওয়া যায়। Option A calcium, option B phosphorus, option C iodine, option D সবগুলোই ঠিক। তাহলে এই সঠিক উত্তর সবগুলোই ঠিক। দেখো একশো তিরিশ নম্বর প্রশ্নটি, একশো তিরিশ নম্বর প্রশ্নটি দেখো, অ্যাজার্ডিকটা ইন্ডিকা কোন গাছের বিজ্ঞানসম্মত নাম? অপশন এ নারকেল, অপশন বি তুলো, অপশন সি নিম, অপশন ডি সর্ষে। তাহলে একশো তিরিশ নম্বরের সঠিক উত্তর অপশন নাম্বার সি নিম। একশো একত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, যে প্রজাতিকে গত পঞ্চাশ বছরে তার স্বাভাবিক বাসভূমিতে নিষিদ্ধ নির্দিষ্টভাবে দেখা যায়নি তা দেখো একশো তিরিশ নম্বর, অ্যাজার্ডিকটা ইন্ডিকা কোন গাছের বিজ্ঞানসম্মত নাম? অপশন এ নারকেল, অপশন বি তুলো, অপশন সি নিম, অপশন ডি সর্ষে। তাহলে একশো তিরিশ নম্বরের সঠিক উত্তর অপশন নম্বর সি নিম। একশো একত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, যে প্রজাতিকে গত পঞ্চাশ বছরে স্বাভাবিক বাসভূমিতে নিষিদ্ধ নির্দিষ্টভাবে দেখা যায়নি তাকে বলে? অপশন এ বিরল প্রজাতি, অপশন বি লুপ্ত প্রজাতি, অপশন সি বিপন্ন প্রজাতি, অপশন ডি লুপ্ত প্রায় প্রজাতি। তাহলে একশো একত্রিশ নম্বরের সঠিক উত্তর অপশন নাম্বার বি লুপ্ত প্রজাতি। পরেরটা দেখো একশো বত্রিশ নম্বর প্রশ্নটি, রাষ্ট্রপুঞ্জের নোবেল জয়ী পরিবেশ বিষয়ক সংস্থা কোনটি? Option A intergovernmental panel on climate change, option B national awareness campaigning, option C World Health Organization, option D man and biosphere. একশো বাইশ নম্বর একশো বত্রিশ নম্বরের সঠিক উত্তর inter government governmental panel on climate change. দেখো একশো তেত্রিশ নম্বর প্রশ্নটি, ভোপালে গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী গ্যাসটি হলো? Option A M I C, option C H two S, option C methane gas, option D phenyl freon gas. তাহলে এটি সঠিক উত্তর option number A M I C methyl isocyanate. পরেরটা দেখো একশো চব্বিশ নম্বর প্রশ্নটি, র্যাবিস রোগ কোন প্রাণীর দ্বারা হয় ছড়ায়? অপশন এ বিড়াল, অপশন বি কুকুর, অপশন সি ইঁদুর, অপশন ডি মশা। তাহলে একশো চৌত্রিশ নম্বর সঠিক উত্তর অপশন নম্বর বি কুকুর। দেখো একশো পঁয়ত্রিশ নম্বর, গ্রিন মোল্ড কাকে বলা হয়? অপশন এ অ্যাগারিকাসকে, অপশন বি মিউকরকে, অপশন সি পেনিসিলিয়ামকে, অপশন ডি ইস্টকে। তাহলে একশো পঁয়ত্রিশ নম্বরের সঠিক উত্তর অপশন নাম্বার সি পেনিসিলিয়ামকে। একশো ছত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, পরাশ্রয়ী মূল থাকে কোন উদ্ভিদে? অপশন এ গুলঞ্চে, অপশন বি মনোট্রোপায়, অপশন সি সানায় রাসনায়, অপশন ডি ইপিকাকে। তাহলে একশো ছত্রিশ নম্বরের সঠিক উত্তর অপশন নম্বর সি রাসনায়। তারপর দেখো একশো সাঁইত্রিশ নম্বর, চোষক মূল থাকে কোন উদ্ভিদে? অপশন এ চাপায়, অপশন বি গছ পিপুলে, অপশন সি পানে, অপশন ডি স্বর্ণলতায়। একশো সাঁইত্রিশ নম্বরের সঠিক উত্তর অপশন নম্বর ডি। দেখো একশো আটত্রিশ নম্বরের প্রশ্ন, বায়ুতে আয়তনে কত কত শতাংশ ওজোন গ্যাস থাকে? Option A zero point one শতাংশ, option B zero point two শতাংশ, option C zero point three শতাংশ, option D zero point zero zero six শতাংশ। তাহলে একশো আটত্রিশ নম্বরের সঠিক উত্তর option number D zero point zero zero six শতাংশ। পরের প্রশ্ন দেখো উনচল্লিশ নম্বর, বিজ্ঞানসম্মতভাবে মৌমাছির প্রতিপালনকে বলা হয়? Option A pisciculture, option B sericulture, option C apiculture, option D lac culture. তাহলে একশো উনচল্লিশ নম্বর সঠিক উত্তর অপশন নম্বর সি এপিকালচার। একশো চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, বিজ্ঞানসম্মতভাবে রেশম মথ প্রতিপালনকে বলা হয়? Option A sericulture, option B pisciculture, option C apiculture, option D lac culture. একশো চল্লিশ নম্বর সঠিক উত্তর সেরিকালচার, অপশন এ। দেখো একশো একত্রিশ একচল্লিশ নম্বর প্রশ্নটি, ডেঙ্গু ও পীত জ্বরের জীবাণু বহন করে কোন প্রাণী? অপশন এ কিউলেক্স মশকি, অপশন বি এডিস মশকি, অপশন সি অ্যানিফিলিক্স অ্যানিফিলিস মশকি, অপশন ডি গৃহমাছি। তাহলে একশো একচল্লিশ নম্বর সঠিক উত্তর অপশন নম্বর বি এডিস মশকি। দেখো একশো বিয়াল্লিশ নম্বর, নীলগিরি বায়োস্ফিয়ার সংরক্ষিত অঞ্চলটি অবস্থিত কোন রাজ্যে? অপশন এ কর্ণাটকে, অপশন বি সিকিমে, অপশন বি সি উড়িষ্যায়, অপশন ডি হচ্ছে মধ্যপ্রদেশে। তাহলে একশো বিয়াল্লিশ নম্বরের সঠিক উত্তর অপশন নম্বর এ কর্ণাটকে। একশো তেতাল্লিশ নম্বর প্রশ্নটি দেখো, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে লন্ডন শহরে প্রায় চার হাজার লোকের মৃত্যু ঘটে। অপশন এ পারমাণবিক দুর্ঘটনায়, অপশন বি ধোঁয়াশাজনিত সমস্যায়, অপশন সি গ্যাস দুর্ঘটনায়, অপশন ডি ভূমিকম্পজনিত কারণে। তাহলে একশো তেতাল্লিশ নম্বরের সঠিক উত্তর অপশন নম্বর বি ধোঁয়াশাজনিত সমস্যায়। একশো তেতাল্লিশ নম্বর প্রশ্নটি দেখো, একশো চুয়াল্লিশ নম্বর, ওজোন গ্যাসের গ্যাসের ঘনত্ব কত? Option A hundred unit, option B দুশো ইউনিট, অপশন সি তিনশো ইউনিট, অপশন ডি চারশো ইউনিট। তাহলে একশো চুয়াল্লিশ নম্বর সঠিক উত্তর অপশন নম্বর এ একশো ইউনিট। একশো পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, বিশ্ব জল দিবস হিসাবে পালিত হয় কোন দিনটি? অপশন এ মার্চ মাস বাইশে মার্চ, অপশন বি সাত এপ্রিল, অপশন সি বাইশে এপ্রিল, অপশন ডি চার অক্টোবর। তাহলে একশো পঁয়ত্রিশ নম্বর সঠিক উত্তর অপশন নম্বর এ বাইশে মার্চ। একশো ছেচল্লিশ নম্বর প্রশ্নটি দেখো, শব্দ দূষণের পরিমাপের একক কোনটি? Option A hertz, option B nanometer, option C decibel, option D Dobson. তাহলে একশো ছেচল্লিশ নম্বর সঠিক উত্তর অপশন সি ডেসিবেল।
পরেরটা দেখো একশো সাতচল্লিশ নম্বর প্রশ্নটি, একশো সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, জলবাহিত এককোষী প্রোটোজোয়া ঘটিত রোগ কোনটি? Option A giardiasis, option B polio, option C হাম, অপশন ডি কলেরা। তাহলে একশো সাতচল্লিশ নম্বর সঠিক উত্তর জিয়ার্ডিয়াসিস। দেখো একশো আটচল্লিশ নম্বর প্রশ্নটি, স্থানিক সংরক্ষণের একটি উদাহরণ হলো অপশন এ সুন্দরবনে ব্যাঘ্র প্রকল্প, অপশন বি দার্জিলিংয়ের সবুজ ঘর প্রকল্প, অপশন সি একটি মুক্ত চিড়িয়াখানা, অপশন ডি শুক্রাণু ব্যাংক। তাহলে একশো আটচল্লিশ নম্বর সঠিক উত্তর অপশন নাম্বার এ সুন্দরবনে ব্যাঘ্র প্রকল্প। একশো উনপঞ্চাশ নম্বর প্রশ্নটি দেখো, গ্রিন পিস আন্দোলনটি সংগঠিত হয়েছিল অপশন এ গাড়োয়াল হিমালয় অঞ্চলে, অপশন বি নেদারল্যান্ড আর রাজধানী আম আমস্টারডামে, অপশন সি সুইডেনের রাজধানী স্টকহোমে, অপশন ডি ডেনমার্কের রাজধানী কোপেনহেগে। তাহলে একশো উনপঞ্চাশ সঠিক সঠিক উত্তর নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডামে। আজকের শেষ প্রশ্ন একশো পঞ্চাশ নম্বর প্রশ্ন, শ্রী সুন্দরলাল বহুগুণা নেতৃত্বে দিয়েছিল কোন পরিবেশ আন্দোলনে? অপশন এ গ্রিন পিস আন্দোলন, অপশন বি স্টকহোম আন্দোলন, অপশন সি নর্দমা নর্মদা বাঁচাও আন্দোলন, অপশন ডি চিপকো আন্দোলন। তাহলে একশো একশো পঞ্চাশ নম্বরের সঠিক উত্তর অপশন নাম্বার ডি চিপকো আন্দোলন। আজকে এই পর্যন্তই। প্রশ্নগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।